আলামিন যাতে করে আমার শিক্ষক যিনারা সর্বোচ্চ কষ্ট করেছেন তিনাদের এই কষ্টকে কবুল করে নেন।
হইছে না ভিডিও হইছে না, না এর বক্তব্য ভিডিও করতে কইছে।
আমি সর্বশেষ একটা কথা বলতে চাই, সেটা হলো আমাদের বছর শেষ দুই হাজার চব্বিশ সাল প্রায় শেষের দিকে, ডিসেম্বরের প্রথম সপ্তাহের দিকে আমাদের বার্ষিক পরীক্ষা হবে।
আমি এর পাশে যাই কারণ চিল্লাম না।
বার্ষিক পরীক্ষার পরে আমাদের নতুন ভর্তির কার্যক্রম আরম্ভ হবে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমি আপনাদের কাছে খুব একটা আহ্বান জানাচ্ছি, এই নতুন ভর্তির সময় আপনারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। আপনাদের বাড়ির, আপনাদের আশেপাশের, আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের বাড়ির ভিতরে যারা আছে তাদেরকে বলবেন আমাদের প্রতিষ্ঠানে যাতে করে তাদের সন্তানকে ভর্তি করায়। আমরা আপনাদের প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে ভর্তি কালেকশনের জন্য যাব। আমাদের নবীপুরে আশপাশে এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে আমাদের ছাত্র নাই, যে বাড়িতে আমাদের অভিভাবক নাই। আমরা যে বাড়িতে যাব ওই বাড়িতে যদি আমাদের একজন অভিভাবক, আমাদের শিক্ষকেরা প্রত্যেক বাড়ি বাড়ি যাবে, আপনারা আমাদের শিক্ষকদের সাথে অন্তত একটু আধা ঘন্টা বিশ মিনিট তো সময় দিন। আপনার বাড়িতে কার বাড়িতে ছোট, কার ঘরে ছোট বাচ্চা আছে আমরা জানি না, কিন্তু যেহেতু আপনি আমাদের অভিভাবক, আমাদের হোসাইনিয়া পরিবারের একজন সদস্য, আপনি ভালোভাবে জানেন যে আপনার বাড়িতে বাচ্চা কয়টা আছে, কার ঘরে আছে। আপনি তাদেরকে আমাদের সাথে যোগাযোগ করাই দিবেন। আমাদের প্রতিষ্ঠানের পড়ালেখা ভালো হয় কি সেটা আমরা বললে যতটুকু কার্যকর হবে, একজন অভিভাবক বললে সেটা কয়েকগুণ বেশি কার্যকর হবে। তো আমি আপনাদের কাছে খুব একটা আহ্বান করতেছি যে আমাদের সামনে যে ভর্তির বছর আসতেছে, নতুন সেশন আসতেছে, এই সেশনে আপনারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। আরেকটা বিষয় হলো যে বছর শেষে অনেকেই শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করে, এর দ্বারা অনেকগুলা ক্ষতি হয়, বাচ্চাদের অনেকগুলা ক্ষতি হয়, প্রতিষ্ঠানের ক্ষতি হয়। বাচ্চাদের ক্ষতি হয় কি, সে একটা প্রতিষ্ঠানে একটা ধারাবাহিক পড়া থেকে যখন ছুটে যায়, অন্য প্রতিষ্ঠানে গেলে ওই পড়ার সাথে তার ম্যাচিং হইতে সময় লেগে যায়। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, সামনে যে বসে আসতেছে, আপনাদের সন্তান আমাদের কাছে রেখেছেন, আমাদের এখানে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে, হেফজ কোরআন বিভাগ আছে, আপনাদের সন্তানকে আমাদের এখানে যে স্টেপ আছে এই স্টেপ ভবিষ্যৎ আমরা কামনা করব। আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই যে আমাদের শিক্ষণীয় কোনো ব্যাপারে, আমাদের পরিবেশগত কোনো ব্যাপারে, আমাদের টিচারদের কোনো ব্যাপারে, অথবা আমার ব্যাপারে যদি কোনো আপনাদের কোনো কমপ্লেন থাকে, আপনাদের মনে যদি কোনো ক্ষোভ থাকে, আমাদের যে কোনো প্রতিষ্ঠানিক ব্যাপারে যদি কোনো আপনাদের মনের মধ্যে যদি কোনো কথা থেকে থাকে, আমরা আমাদের সাথে অফিসে কথা বলবেন বা অথবা আমাদের কমিটির সদস্য আছেন এখন, ওনাদের সাথে কথা বলবেন। অভিভাবক, শিক্ষক, কমিটি সকলের সমন্বয়ে ইনশাআল্লাহ আমরা দুই হাজার পঁচিশ সালে নবীপুর হোসাইনিয়া মডেল মাদ্রাসার পড়ালেখার মান উন্নয়ন সর্বোচ্চ শিখরে পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী।